আজকে আমি আপনাদের মাঝে একটা বিষয় নিয়ে আলাপ করব। সেই আলাপটা হচ্ছে যে বর্তমানে এই সোশ্যাল মিডিয়াতে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটরের অভাব নাই। হ্যাঁ, এখন ভিউয়ের জন্য কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর তাদের বউকে সোশ্যাল মিডিয়াতে বিক্রি করে দিচ্ছে। কেমন, এটা আমি আপনাদেরকে বুঝিয়ে বলতেছি। এই যে ধরেন, নাম বলবো না আমি, কিন্তু একজনের নাম বললে না বললে নাই। কিছুদিন আগে জুনিয়র সাকিব নিয়ে সবাই চিনেন আপনারা। তো ওই কিন্তু তার বউয়ের সাথে অনেক কাহিনী করছে, ঝগড়া করছে, বিভিন্ন মানে অ্যাডাল্ট সব কিছু মিলাই সিলাই ভিডিও করছে। হ্যাঁ, শুধু ভিউয়ের জন্য তারা টাকাটাই বিছাইছে, মান সম্মানটা বিছাই নাই। কিন্তু তাদেরকে যে তাদের আউলে থেকে মানুষ একটা খারাপ মন্তব্য করে, কমেন্ট করে, তারা কিন্তু জানে, হ্যাঁ, চরিত্রের উপর তাদের লাগে, আসলে তাদের কোনো লজ্জা শরম নেই। এখন কথা হচ্ছে, এই কিছুদিন আগে জুনিয়র সাকিব একটা মেয়েকে ইসরা নামে, তো ওই মাইয়াটারে আর কি সে হয়তো কোনোভাবে পড়াইয়া, মিডিয়াতে তো আপনারা দেখছেন যে পড়াইয়া তারে 5 লাখ টাকা কাবিন কইরা বিয়া কইরা, তার মা রাজি না ওই মাইয়া তার কাছে। তারপরে এক দুই দিন থাইকা সংসার করে আবার চলে গেছে ওই মাইয়াটা। ওই মাইয়াটা চলে গেছে। তারপর ওই যে কেমন মানুষ দেখেন যে ভাইরাল হওয়ার লাগে, তারপরে ওই মাইয়ার মাও এই যে ওই মাস্ক লাগায় যে এখন বর্তমানে যে ইসরার লগে ভিডিও করে, যে এখন জুনিয়র সাকিব বলতেছে যে তার ওই মাইয়া প্রেগনেন্ট, আবার ওই ইসরা বলতেছে যে জুনিয়র সাকিব কোনোদিন বাবা হতে পারবে না, তার আসলে লিঙ্গ না কি কয়, ওইটা আর কি তার ছোট। তো এগুলা কথা বলে আর তারা মনে করেন ফাও ইনকাম করে, ধান্দামি করে। এই হলো পরিস্থিতি, বুঝতে পারছেন? আসলে সম্মান যদি না থাকে, নিজের যদি মনে করেন নিজের মানুষে দাম না দেয়, এই বর্তমান সমাজে বেঁচে থেকে কোনো লাভ আছে না। আসলে তাদের এই মান সম্মানটা, তারপরে হচ্ছে এই তারার এই ভয়টা নাই। তারা যে যেভাবে পারে ওইভাবে ভিডিও করতেছে, আর সেইগুলো ভিডিও আপলোড দিতেছে আর ভিউ কমাইতেছে, ইনকাম করতেছে। তাদের একটা এটা তারা পেশা হয়ে গেছে। আসলে এক একজনের নীতি এক এক রকম, এক একজনের চরিত্র এক এক রকম। আসলে আমি একটা সর্বশেষ একটা কথাই বলবো যে এই যে এখন ইমরান তালুক, আজকে একটা ভিডিও দেখলাম ইমরান তালুকদার, তারপরে হচ্ছে জুনিয়র সাকিব যে বলতেছে, জুনিয়র সাকিবরে জিগাইতেছে ইমরান তালুকদার যে এই ইসরা প্রেগনেন্ট নাকি, এই 2 দিনে কি প্রেগনেন্ট? আসলে কিন্তু এগুলা কথা কওয়া ঠিক না, তারা ভিউয়ের জন্য খালি এসব ধান্দামি করতেছে। হ্যাঁ, আসলে এদেরকে আল্লাহ তাআলা ভালো নেক দান করুক।